আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি দোয়া করি সবাই ভালো থাকেন। তো ভাত খাচ্ছিলাম, ভাত খেতে খেতে ভাবলাম আপনাদের সাথে একটু গল্পও করি। তো কি আর গল্প করব বলেন, দিনকালই খুব খারাপ যাচ্ছে। যার জিনিসপত্রের এত দাম যে আমাদের মতো নিম্নবিত্ত মানুষদের জন্যে এখন বাজার থেকে বাজারে থেকে জিনিসপত্র কেনাই বড় দায় হয়ে গেছে। সিম কিনতে যান একশো টাকা, আলু কিনতে যান আশি টাকা, বেগুন কিনতে যান একশো টাকা, কোনটা কোনোটার দাম একশো টাকা বা আশি টাকার নিচে নাই। মানে এখন আমরা একটা একটা টানাপোড়েনের মধ্যে পড়ে গেছি। তারপরও কী আর করা, খেটে খাওয়া মানুষ, আমাদের মতো মানুষ সবাই একটু কষ্ট কষ্ট করে হলেও খাবার তো খেতে হবে, নয়তো পেট কি, পেট তো আর বোঝে না যে সব কিছুর দাম টাকা দিয়ে কিনে খাওয়া যাবে না। তো আল্লাহর কাছে একটাই শুক্রিয়া যে আমরা এখনও তিন বেলা খেতে পারি।